একটা সময় বাঙালিদের যে শ্রাদ্ধানুষ্ঠান হতো সেটা খুব দুঃখের একটা বিষয় ছিল। একজন মারা গেছেন, সেখানে এসে বাকিরা হয়তো একটু কান্নাকাটি করতেন, অমুক বাবু খুব ভালো লোক ছিলেন, তমুক বৌদি সত্যিই বড্ড ভালো ছিলেন, এই সমস্ত কথাবার্তা হতো, একটা দুঃখের পরিবেশ হতো। কিন্তু আপনি এখনকার দিনে দেখবেন শ্রাদ্ধ বাড়ি আর বিয়ে বাড়ির মধ্যে খুব মেজর, খুব বড় কোনো তফাৎ কি দেখতে পান? মনে হয় না। মানে একটা তফাৎ রয়েছে যে এখনো পর্যন্ত শ্রাদ্ধ বাড়িতে লোকজন হয়তো একটু সাদা রঙের জামা কাপড় বা একটু হালকা রঙের জামা কাপড় পরে যান। তাছাড়া আপনি বিয়ে বাড়ি আর শ্রাদ্ধ বাড়ির মধ্যে সাংঘাতিক কোনো পার্থক্য কিন্তু আজকাল আর দেখতে পাবেন না মনে হয়। তো যাই হোক, আজ তো শহীদ দিবস ছিল তৃণমূল কংগ্রেসের। প্রত্যেক বছর তারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই একুশে জুলাই শহীদ দিবস পালন করেন এবং এবারেও পালন করেছেন। খুব আনন্দ করতে করতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই শহীদ দিবস পালন করেন এবং এবারেও করেছেন। আর আনন্দ করতে করতে এই শহীদ দিবসের অনুষ্ঠানে যোগ দিতে তৃণমূলের কর্মী সমর্থকদের তো আসতেই হবে, কারণ দেখুন এবারে তো একটা নিদান সামনে চলেই এসেছিল যে আপনি শুধুমাত্র ট্রেনে করে হাওড়া স্টেশন পর্যন্ত এসে ছবি তুলে তারপর এদিক ওদিক চলে যাবেন কিংবা বাড়ি ফিরে যাবেন, সেটি কিন্তু হবে না। ধর্মতলা পর্যন্ত আপনাকে পৌঁছাতেই হবে, তৃণমূলের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল তার কর্মী সমর্থকদের। না না, আমি এটা একেবারে বানিয়ে বানিয়ে বলছি না, সত্যিই এই নিদান দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের হুগলির সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন তিনি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় এই কথাটা বলেছিলেন যে এভাবে কিন্তু তুমি শুধু যাবে, স্টেশনে ছবি তুলবে, তারপর যেখানে খুশি চলে যাবে, বাড়ি ফিরে যাবে করলে হবে না, সভা পর্যন্ত পৌঁছাতে হবে, আমরা কিন্তু সব দেখছি। এবং তারই সঙ্গে আপনারা জানেন যে এবারে প্রচুর জায়গা থেকে লোকজন ট্রেনে করে করে কলকাতায় এসেছেন একুশে জুলাইয়ের এই সভায় যোগ দেওয়ার জন্য তৃণমূলের কর্মী সমর্থকরা। এবং আপনারা এটাও জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একটা সময় রেলমন্ত্রী ছিলেন। এবার তিনি রেলমন্ত্রী ছিলেন বলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জন্য আজীবন সমস্ত টিকিট মকুব করে দিয়েছেন, কোনো টিকিটের দরকার নেই তাদের ট্রেনে ওঠার জন্য। এইরকম কোনো স্কিম চালু করেছেন কিনা উনি সেটা সম্পর্কে অবশ্য আমার জানা নেই, কিন্তু এই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিনা টিকিটে ট্রেনে উঠে পড়ছেন এবং কামরা দখল করে বসে পড়ছেন। এবং যারা এইভাবে বিনা টিকিটে ট্রেনে উঠে পড়ছেন একুশে জুলাইয়ের সভায় যোগ দেওয়ার জন্য, তাদের বক্তব্য হচ্ছে টিকিটের কি দরকার, আমাদের বুকে তো তৃণমূলের ব্যাজ রয়েছে, তৃণমূলের ব্যাজে দিদির ছবি রয়েছে, দিদির ছবি দেখিয়ে দেবো, আবার টিকিটের কি দরকার। এবং এই যে সাহস, এটা তারা কোথা থেকে পাচ্ছেন? কোথা থেকে পাচ্ছেন? যেমন আপনি আলিপুরদুয়ারে যান, আলিপুরদুয়ারে এই যে তৃণমূলের কর্মী সমর্থকরা ট্রেনে উঠবেন কলকাতায় যাওয়ার জন্য, তার আগে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী তিনি বলছেন, আপনারা দিদির ডাকে ধর্মতলায় যাচ্ছেন, সুশৃঙ্খলভাবে যাবেন, ট্রেনে ওঠার পর যদি কেউ বাধা দেয় তাহলে তাদেরকে এই গলার ব্যাজটা দেখিয়ে দেবেন, দিদির ছবি দেখিয়ে দেবেন এবং বলবেন দিদির ডাকে আপনারা ধর্মতলায় যাচ্ছেন। তারপরেও যদি কেউ আপনাদের আটকায় তাহলে আমাদের ফোন করবেন। মানে একদম ব্যাপারটা হচ্ছে যা হবে সাল্টে দেবো, একদম সব পাল্টে দেবো, শুধু ফোন একটা করে দেবে। তো শুরুর দিকে আমি একটু শকড হয়ে গিয়েছিলাম, একটু অবাক হয়ে গিয়েছিলাম। মানে আমাদের ববি কাকা ফিরহাদ হাকিম আমাদের, কিছুদিন আগে তাকে দেখা যাচ্ছিল তিনি দাওয়াতে ইসলামের কথা বলছেন, তিনি বলছেন অন্য ধর্মের মানুষজন তো দুর্ভাগা, তারা কি করছেন আর তাদেরকে ইসলামে নিয়ে আসতে হবে, তাদেরকে আমরা উদ্ধার করে দেবো, মানে বিরাট বড় ধর্মপ্রচারক উনি। এবার সেই ধর্মের অনুগামী আবার অনেকে বসে রয়েছেন সেখানে, ফিরহাদ হাকিমের কথা শুনে তারাও বেশ হাততালি দিচ্ছেন। আজ দেখলাম ফিরহাদ হাকিম পুরো উল্টো কথা বলছেন, একেবারে উল্টে দেখো পাল্টে গেছি টাইপের ব্যাপার হয়ে গেছে, একেবারে কমপ্লিট ইউটার্ন নিয়ে নিয়েছেন।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। ঠিক যে আমরা যেরকম দুর্গাপুজো আসছে আমরা সবাই মেতে যাব, কালী পুজোয় আমরা সবাই মেতে যাব, ঈদে আমরা সবাই মেতে যাই। কিছুদিন আগের মহরম গেছে পেয়েছি, আবার ক্রিসমাস আসছে, আমরা সবাই সেই নিয়ে আনন্দ উৎসব করব।
নেতাদের এই টেন্ডেন্সিটা কিন্তু ব্যাপক, আপনি দেখবেন আপনি নেতাদের ঠিক যার সামনে নিয়ে যাবেন তাদের মতো করে নেতারা কথা বলতে শুরু করে দেবেন। আপনি যদি কোনো মাতালের সামনে কোনো নেতাকে নিয়ে যান, সেই মাতালকে দেখে নেতা বলবে আরে তুমি আমাকে ভোটটা দাও না, মদ খাওয়া খুব ভালো কথা, আমি তো দিনে দশ পেগ মদ খাই। সেই মাতালের স্ত্রীর কাছে আপনি নিয়ে যান সেই নেতাকে, যে স্ত্রী এই মদ খাওয়া নিয়ে মাতলামি নিয়ে একেবারে অতিষ্ঠ, জীবন অতিষ্ঠ, তার একেবারে প্রাণোষ্ঠাগত অবস্থা, সেই স্ত্রীর সামনে দাঁড়িয়ে সেই নেতা সঙ্গে সঙ্গে বলবেন আরে ভোটটা তুমি আমায় দাও না, মদ খাওয়া খুব খারাপ ব্যাপার, মদ খাওয়া তো একেবারে পাপ। এই হাকিম সাহেবের ব্যাপারটাও ওই রকম, তার না আছে কোনো দাওয়াতে ইসলাম, না আছে কোনো সেকুলার হিন্দ, উনি শুধু যেখানে যেরকম সেখানে সেরকম গ্যালারি প্লেয়ার, এখানে অং বং চং, ওখানে চং বং অং, এসব উনি করেন এবং তারপর উনি ঘুমিয়ে পড়েন। যাক গিয়ে একুশে জুলাইয়ের মঞ্চে বড় নেতারা যারা কথা বলেছেন তাদের কথায় তো আসতেই হবে। প্রথমেই আসি অখিলেশ যাদবের কথায়। অখিলেশ যাদবের বক্তব্য শুনতে শুনতে আজকে একটা কথা মনে হচ্ছিল, বাংলায় একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। এতদিন পর্যন্ত যদি আপনার মনে হয় যে এর খুব সুন্দর উদাহরণ আপনি চোখের সামনে হয়তো দেখতে পাচ্ছেন না বাস্তবে, আজ থেকে আমাদের কাছে এই কথাটা বোঝার জন্য অখিলেশ যাদবের উদাহরণটা থাকবে। মানে একুশে জুলাই শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের মঞ্চে এসে অখিলেশ যাদব শহীদদের নিয়ে যেভাবে কথা বলতে শুরু করলেন এবং যেভাবে আবেগপ্রবণ হয়ে পড়লেন, এত কষ্ট উনি পাচ্ছেন যে মাঝে মধ্যে মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের শহীদদের নিয়ে কথা হচ্ছে নাকি সমাজবাদী পার্টির শহীদদের নিয়ে কথা হচ্ছে। এমনকি মঞ্চের ওপরে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা বসে রয়েছেন তারাও হয়তো শকড অখিলেশ যাদবের কথা শুনে, তারাও ভাবছেন আরে ভাই শহীদদের জন্য আমরা তো এত কান্নাকাটি করি না, তুমি যত কষ্ট পাচ্ছ। মানে আমাদের এই শহীদ দিবসের মঞ্চে আমরা শহীদদের নিয়ে এত কথা বলি না যত তুমি কথা বলছো, একই বেলা তুমি কাঁদছো, এরকম টাইপের একখানা ব্যাপার হয়ে গেছে। যাকগে, অখিলেশ যাদব বক্তব্য রেখেছেন হিন্দিতে এবং যে ভাষায় যে সমস্ত শব্দ ব্যবহার করে, যে সমস্ত পংক্তি ব্যবহার করে অখিলেশ যাদব কথা বলেছেন, আমার মনে হচ্ছিল যে দিল্লিতে সিআর পার্কের মিষ্টির দোকানের হিন্দিভাষী সেই দোকানি আমার মায়ের বাংলা শুনে ঠিক যতটা বুঝতে পারছিলেন, আজ অখিলেশ যাদবের হিন্দি বক্তব্য সাধারণ মানুষজন বাংলার এবং সাধারণ যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা ততটাই বুঝতে পেরেছেন। মানে সেই মিষ্টির দোকানে ওই দোকানি ক্রমাগত বলে চলেছেন আমার মাকে যে আপ শান্ত হো যাইয়ে মাতাজি, আপকো ক্যা মিঠাই চাইয়ে, কৌন সা মিঠাই চাইয়ে, আপ বাস বলিয়ে। আর আমার মা এদিকে চিৎকার করে চলেছেন বাংলায় যে আরে বাবা সিঙ্গারাটায় প্রচন্ড ঝাল, আমাকে একটু জল দাও। ব্যাপারটা ওই শেষমেশ ওই রকমই যে অখিলেশের কষ্ট হবে না কো ব্যর্থ, অখিলেশ যাদবের বক্তব্য শেষ হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের এই শহীদ দিবসের মঞ্চ থেকে যে বক্তব্য রেখেছেন, সেই কথার যে মেলোড্রামা, সেগুলোকে যদি আমরা একটু পয়েন্ট করে বলার চেষ্টা করি। প্রথম পয়েন্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন তার মোটামুটি একটা জিস্ট করলে দাঁড়ায়, বস খাওয়া বন্ধ করো। মাত্রাতিরিক্ত খাওয়া খাবিতে কিন্তু আমরা একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছি, এইবার একটু খাওয়া বন্ধ করো, ঝেড়ে তো ফাঁক করে দিচ্ছ, এবার একটু থামো, একটু শান্ত হও। মানে ব্যাপারটা হয়ে গেছে অনেকটা মুখের ব্রণর মতো, যে একদিকেরটা সারে তো আরেকদিকে আরেকখানা ব্রণ উঠে যায়, কিছুতেই মুখ পরিষ্কার হচ্ছে না। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেকআপ দেওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতাতেও তো টান পড়ছে। হ্যাঁ ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখিয়ে এখনো পর্যন্ত ভোট হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট পড়ে, কিন্তু তার এই মেকআপ দেওয়ার ক্ষমতারও তো কোথাও গিয়ে একটা শেষ আছে। দশটা চুরি তিনি মেকআপ দিতে পারেন, কিন্তু যদি দেখা যায় দিনে রাতে চব্বিশ ঘন্টায় আটচল্লিশটা করে চুরি হচ্ছে, সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় মেকআপ দেবেন কি করে? একটা জায়গায় আজকে মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি চাই আপনারা একটু গরিব হন, এবং তারপরেই উনি বলছেন গরিব মানে কি, নিজের ঘরে যেটুকু যা রয়েছে, নিজের কাছে যেটুকু যা রয়েছে সেই নিয়ে আপনারা একটু শান্ত থাকুন, সন্তুষ্ট থাকুন। মানে এর মানেটা হতে পারে এই যে এতদিন পর্যন্ত যা খেয়েছেন, যা নিয়েছেন, ঘরে যা তুলেছেন সেই নিয়ে কদিন একটু শান্ত হয়ে বসুন, এত লাফালাফি করবেন না, আমাকে একটু নির্বাচন করিয়ে নিতে দিন, আবার বছর ঘুরলে একখানা নির্বাচন রয়েছে, সেটা আমাকে একটু করিয়ে নিতে দিন। এবং তারই সঙ্গে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, ঐক্যশ্রী, এরকম নানা রকম তার যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো অবশ্যই তিনি চালাচ্ছেন। তার কারণ হচ্ছে সেখান থেকে তিনি একটা রাজনৈতিক লাভ পেতে চান, তাই তো? মানে কেন্দ্রের তরফ থেকেও যে বিভিন্ন রকম প্রকল্পের ঘোষণা করা হয় সেখানেও এই রাজনৈতিক লাভের ব্যাপারটা থাকে যে আমি মানুষের জন্য করছি, আমি নিশ্চয়ই আশা করব যে মানুষ আমাকে ভোট দেবেন। এবার এতদিন ধরে যখন টাকা পয়সা নয় ছয়ের অভিযোগ উঠেছে যে কেন্দ্র থেকে টাকা আসছে, তৃণমূল কংগ্রেসের লোকজন খেয়ে ফেলছে সেসব টাকা, এই অভিযোগ যখন উঠেছে তখন ব্যাপারটা অতটা গায়ে লাগেনি, কারণ ওই তো পরের টাকা, পরের টাকা আসছে, পরের টাকা খাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইবার তো সব টাকা পয়সা তৃণমূলের সরকারই দিচ্ছেন, একশো দিনের টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি দেবো, আমি দিচ্ছি, এবং আবাস যোজনার টাকাও তিনি বলছেন আমি দেবো। এবার এই সমস্ত টাকা পয়সার মধ্যে যদি লোকজন ভাগ বসাতে শুরু করেন, তার মানে এখন তো আর পরের টাকায় ভাগ বসাচ্ছে না, নিজের দলের টাকাতেই ভাগ বসাচ্ছে, নিজের টাকায় ভাগ বসাচ্ছে। এইবার তো ব্যাপারটা খুবই গায়ে লাগছে। দু নম্বর কথা, যেটা বারবার তৃণমূলের নাম্বার ওয়ান এবং নাম্বার টুর মুখে মঞ্চের ওপর থেকে শোনা গেল, তার অনেকটা তর্জমা করলে এরকম দাঁড়ায়, শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। পুরসভা এলাকায় আমাদের ফল ভালো হয়নি, পুরসভা এলাকায় আমরা পিছিয়ে রয়েছি, এইবার কিন্তু একদম ধরে ধরে কাউন্সিলরদের হাল এইবার হবে লাল।
একেবারে বৃন্দাবন নিয়ে গিয়ে সেখান থেকে ফেরত নিয়ে আসবো উইদাউট ওয়াটার উইদাউট টিকিট, কোনো রকম ট্যাপু কিন্তু এবার আর চলবে না। নকুলদানা, মিহিদানা আর যা যা দানা আছে সব দিয়ে দানাদার করে খাইয়ে দেবো। কেন ওখানে আমাদের ফল ভালো হয়নি? বারবার নেতাদের মুখে, নেত্রীর মুখে শোনা গেল ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে, অমুকটা হলে সরিয়ে দেবো, তমুকটা হলে সরিয়ে দেবো, কাউকে রেয়াত করা হবে না। যেখানে যেখানে তৃণমূল পিছিয়ে গেছে, যেখানে যেখানে সংগঠনের লোকজন কাজ করেননি, সেখানেই কিন্তু শাস্তির খাঁড়া নেমে আসতে চলেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে পুরসভা এলাকায় তৃণমূল কি করে পিছিয়ে গেল, সেখানে বিজেপি কি করে থাবা বসালো, এইটা কিন্তু তৃণমূলের জন্য বিরাট বড় একটা ভয়ের কারণ বলুন, চিন্তার কারণ বলুন, সেটা যে হয়েছে এটা একদম প্রমাণিত। নির্বাচনের ফলাফল, লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুটপাত দখলমুক্ত করতে হবে থেকে শুরু করে একুশে জুলাইয়ের মঞ্চে বারবার যেভাবে এই কথাটা ফিরে ফিরে এলো, যেভাবে ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে বলা হলো, তাতে খুব পরিষ্কার যে এই বিজেপি পুরসভা এলাকায় থাবা বসিয়েছে, এটা তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ কিন্তু হয়েছে। এবার একদিক দিয়ে দেখতে গেলে এটা তৃণমূলের জন্য একটা চিন্তার কারণ বা একটা ভয়ের জায়গা, যে যে সমস্ত জায়গায় তারা মনে করেছিলেন যে কিছুতেই এখানে তৃণমূল হারতে পারে না, পিছিয়ে থাকতে পারে না, শহরাঞ্চল, পুরসভা এলাকা, এখানে তো একদম সবকিছু তৃণমূলের হাতেই রয়েছে, সেখানে বিজেপি কি করে এগোচ্ছে, বিজেপি কি করে থাবা বসাচ্ছে, এটা তাদের কাছে একটা চিন্তার কারণ। আবার উল্টো দিক দিয়ে দেখতে গেলে আরেকদিকে কিন্তু এটা খুব ভালো একটা জায়গা তৃণমূলের জন্য, বা খুব ভালো একটা ইঙ্গিত তৃণমূলের জন্য যে তারা অত্যন্ত তাড়াতাড়ি বিষয়টা নিয়ে চিন্তা করতে শুরু করেছেন, ড্যামেজ কন্ট্রোল এবং কোর্স কারেকশনের কথা বলে চলেছেন এবং খুব তাড়াতাড়ি তারা এই জায়গাটা ধরে ফেলেছেন। আচ্ছা যাই হোক, এইখানে আপনাদের একটা কমিক রিলিফের জন্য একটা জায়গা একটু শোনাই। শুধু বলে রাখি, মুখ্যমন্ত্রীর মুখে শামিরুল বলে যে নামটা আপনারা শুনতে পাবেন, এই শামিরুল হচ্ছে নো ভোট টু বিজেপি মুভমেন্টের নেতৃত্ব দিয়েছিলেন এবং এই শামিরুলকে কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছেন। এবার শুনুন।
আমরা সবাই আমাদের সবার জন্য। এবং তাই আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমি নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো সমীরুল? কোনটার কথা বলছো? সাম্যের গান গাই, ইকবালই তো বলেছি, ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ। জব ঘায়েল হুয়ে হিমালয়।
তবে মুখ্যমন্ত্রীকে কিচ্ছু শেখানো যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কিচ্ছু শেখাতে পারবেন না। কিন্তু শামিরুল দুদিনের ছোকরা রাজ্যসভার সাংসদ হয়েছেন, দুদিন পরে নিশ্চয়ই বুঝতে পেরে যাবেন কোথায় কি বলতে হয় আর কোথায় কি বলতে হয় না, চুপ করে থাকতে হয়। যাই হোক, আরও একটা বিষয় যেটা এই একুশে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের সভা থেকে উঠে এলো, একদম সার্বিকভাবে যে বিষয়টা উঠে এলো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় ভয়ের জায়গাটা কিন্তু বিরোধী রাজনৈতিক দল থেকে আসছে না, বিজেপি থেকে আসছে না, তাদের নিজের দলের মধ্যে থেকে আসছে।
সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে, নির্বাচনী সংখ্যার দিক থেকে তারা অনেকটা এগিয়ে থাকলেও কোথাও একটা গিয়ে তৃণমূল কংগ্রেসের এই রিয়েলাইজেশনটা কিন্তু সামনে উঠে আসছে যে তাদের সব থেকে বড় শত্রু যে এসে তাদের উপর আঘাত হানতে পারে সেটা বিরোধী রাজনৈতিক দলগুলোর থেকেও বেশি তার নিজের ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসছে বা বেরিয়ে আসবে। এবং এই জায়গাটা ম্যানেজ করা তৃণমূলের জন্য কিন্তু দিন দিন আরও কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। একদম শেষে বলি, প্রশ্নটা এখনো বিকল্পের। দেখুন, কেন্দ্রের যে রাজনীতি, জাতীয় রাজনীতি, সেখানেও যে কথাটা বারবার বলা হচ্ছে যে বিজেপি বেশ খানিকটা ধাক্কা খেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর বিকল্প একটা মুখ, নরেন্দ্র মোদীর উল্টো দিকে দাঁড়ানোর মতো একটা পিএম ফেস, পিএম ক্যান্ডিডেট বিরোধীদের তরফ থেকে সেই রকম বিশ্বস্ত, রিলায়েবল, সর্বজনের মধ্যে যার গ্রহণযোগ্যতা রয়েছে সেই রকম একটা মুখ কি দাঁড় করানো গেছে, সামনে রাখা গেছে? উত্তরটা হচ্ছে না। একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিতে পারেন এই রকম একটা মুখ, এই রকম একজন নেতা বা নেত্রীকে বিরোধী রাজনৈতিক দলগুলো কি সামনে আনতে পেরেছে, তৈরি করতে পেরেছে, সেইভাবে তাদেরকে প্রেজেন্ট করতে পেরেছে? এর উত্তরটাও কিন্তু না। এখানে লড়াইটা পলিটিক্যাল মাসেলের যতটা, ততটাই কিন্তু পলিটিক্যাল মাইন্ডেরও। এই কথাটা মাথায় রাখতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।